আল্লাহ তোমাকে আমার জন্য হালাল করেছেন, তাই আমি তোমাকে ভালোবাসি। তোমার প্রতি আমার ভালোবাসা জান্নাতের পথে পথ চলার অনুপ্রেরণা। আল্লাহর জন্য তোমাকে ভালোবাসি, তাই চিরকাল তোমার পাশেই থাকতে চাই। আমার হৃদয়ে তুমিই একমাত্র হালাল ভালোবাসা। আর দোয়ার গ্রহণযোগ্য উত্তর। আল্লাহ আমাদেরকে ভালোবাসাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিক। তোমার হাতটি ধরার জন্য আমি জান্নাতের পথে বেছে নিয়েছি। তোমার প্রতি ভালোবাসা শুধু দুনিয়া নয়, আখিরাতেও চিরস্থায়ী। তুমি আমার হৃদয়ের সাজানো স্বপ্ন। তুমি আমার হালাল ভালোবাসা, আমার হৃদয়ের প্রশান্তি। আল্লাহর জন্য তোমার প্রতি এই ভালোবাসা কখনো শেষ হবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।